হালেমা বেবে, ওগো ধন্য হালেমা বেবে, ধন্য তোমার দায় রে। ওগো ধন্য হালেমা বেবে, ধন্য তোমার দায় রে। তোমার রোজির বন্টন কারে তোমার বাড়ি যায় রে। হা, তোমার রোজির বন্টন কারে তোমার বাড়ি যায় রে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন হলেন দেনেওয়ালা আর বন্টনকারী হলো আমার নবী মুস্তাফা। বলেন সুবহানাল্লাহ। তাই শায়ের এই কথাই বলছে, ওগো ধন্য হালেমা বেবে, ধন্য তোমার দায় রে। ধন্য হালেমা বেবে, ধন্য তোমার দায় রে। তোমার রোজের বন্টনকারী তোমার বাড়ি যায় রে। তোমার রোজের বন্টনকারী তোমার বাড়ি যায় রে। ওগো হালেমার ওই ছাগল গোলই একটু দগদ ছিল না, একটু দগদ ছিল না, তাই বাড়ি ফিরে এসে দেখে একই খোদার করোনা, একই খোদার করোনা। কলসে কলসে দগদ দয়ে শেষ করা যে দায় রে। কলসে কলসে দগদ দয়ে শেষ করা যে দায় রে। ধন্য হালেমা বেবে, ধন্য তোমার দায় রে। তোমার রোজের বন্টন কারে তোমার বাড়ি যায় রে। তোমার রোজের বন্টন কারে তোমার বাড়ি যায় রে। ধন্য হালেমা বেবে, ধন্য তোমার দায় রে। ধন্য হালেমা বেবে, ধন্য তোমার দায় রে।